আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আসছি। আমরা আজকে কুরবানি ঈদ উপলক্ষে আমরা আসলে যারা প্রাণী সম্পদ নিয়ে কাজ করি, যারা এআই ব্র্যাক এআই কর্মী যারা আছেন এবং যারা সরকারি এআই টেকনিশিয়ান আছেন, তারা অবশ্যই এই কাজগুলো তাদেরই কাজ। ঈদের সামনে প্রত্যেকটা যারা বকনা বাগা গাভীগুলো বিক্রি করতে চান, অনেকের সন্দেহ থাকে যে গরুর বাচ্চা আছে কি নেই, এ বিষয়ে আসলে অনেকেই চেক দিতে চায় অনেক খামারি। তা আমার মনে হয় যে আপনারা অবশ্যই এমন একটা টেকনিশিয়ান দিয়ে আপনারা এআই কর্মী দিয়ে চেক করবেন যাতে তারা ভালো অভিজ্ঞ, তা না হলে কিন্তু সমস্যা হবে ঈদের দিন। তবে দর্শক আমরা দেখুন আমরা কত সুন্দর করে গরুটা চেক দিচ্ছি। আমরা দুই মিনিটের মধ্যে রেজাল্ট দিয়ে দেবো বাচ্চা আছে কি নেই। ওকে, দেখতে থাকুন।
সেখান তো আশাকে ডাকলাম, আশা ছিলেন।
ভিডিও চলতেছে।
হুম, ফাইন ভিডিও করবা, ভালো করে ধরো, হবে না হবে না, ভালো করে ভালো ভিডিওটা প্রেস করো,
আচ্ছা লাস্টে যাওয়া ফিরে গেল, আচ্ছা লাস্টে যাওয়া ফিরে গেল, একটু ধরে দিতে না।
সামনে দাও, আরও কিছু দাও,
গরুর আগে বিয়ে ছিল না একবারে না? হ্যাঁ, বিয়ে ছিল।
তা দূর থেকে দেখো, সব কিছু দেখো, দূরে যাও, একটু দূরে যাও, পুরো লং দেখো। হ্যাঁ নাই। হ্যাঁ দর্শক, আমরা চেক দিলাম, আসলে বাচ্চা পাই নাই। মোটামুটি গাভীটা দেখতে পারছেন, একটু সন্দেহমূলক ব্যাপারই ছিল, তো যার কারণে খামারি আমাদেরকে ডাকছে এবং ডেকে আসলে বাচ্চাটা চেক করলো। আমরা চেক দিয়ে আসলে বাচ্চা পাই নাই এবং অ্যাকচুয়ালি বাচ্চা কনসেপ্ট করে নাই। তো দর্শক, এরকম ভিডিও দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলে থাকবেন এবং সবসময় লাইক কমেন্ট শেয়ার করবেন এবং চ্যানেলটি বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন যাতে আমরা সবার মধ্যে এই ভিডিওগুলো ছড়িয়ে দিতে পারি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও। ওকে, আল্লাহ হাফেজ।